কারণ একজন ব্যবসায়ী চায় যে ব্যবসা করে ওইখান থেকে কিছু সে পাবে, এমনি এমনি কেউ ব্যবসা করতে চায় না। তো যখন উনি একদিনের বাচ্চা থেকে নিয়ে 5 মাস পর্যন্ত লালন পালন করতে গিয়ে উনি যে ঝুঁকির মধ্যে পড়বেন, না জানার কারণে, পরিচর্যা ভুল হওয়ার কারণে, উনি ভুল হাঁস নেওয়ার কারণে উনি ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। এই ক্ষতিগ্রস্ত থেকে আপনি বাঁচার জন্য আমরা আজকে পরামর্শ দেব আপনাকে, যারা নতুন উদ্যোক্তা হবেন তাদের জন্য যে হাঁসটা পারফেক্ট, তাদের জন্য হলো আমার এই পরামর্শ। এইভাবে যদি আপনি একটু শ্রম, একটু অর্থ বিনিয়োগ করে, আপনি একটু মেধা খাটিয়ে আপনি নতুন উদ্যোক্তা হিসাবে আপনি শ্রম দিতে পারেন, তাহলেই আপনি একটা হাঁস নিয়ে আপনি লাভবান হতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহির থেকে যারা হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামারের হ্যাচারির ভিডিওগুলো দেখেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আজকের যে বিষয়টা, এটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে নিয়ে এসেছি। বিষয়টা হচ্ছে যে আপনারা যারা নতুন উদ্যোক্তা হয়ে খামার করতে চান, তাদের জন্য কোন বয়সের হাঁস দিয়ে আপনি খামার করবেন এবং কোন জাতের হাঁস দিয়ে খামার করলে আপনি লাভবান হবেন, এই বিষয়টা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে চলুন আজকে আমরা সেই ভিডিওটা দেখে আসি। সম্মানিত দেশবাসী, হযরত শাহজালাল হাঁসের খামার এন্ড হ্যাচারী আমরা যে বিষয়টা অতি প্রয়োজনীয়, যেটা না বললেই না হয়, সেটার জন্যই কিন্তু আমরা আপনাদের সামনে আসি। আর একজন প্রকৃত উদ্যোক্তা হওয়া, ব্যবসাটা একটা হালাল জিনিস, সে যেন সেখান থেকে ব্যবসা করে লস না হয়, সেজন্য কিন্তু আমরা আপনাদের সামনে এসে এই কথাগুলো বলি আপনাদের ফায়দার জন্য, আপনারা সফল কামারি হওয়ার জন্য। সম্মানিত দেশবাসী, আমরা অনেকেই বলি, প্রশ্ন করি যে হুজুর, আমরা কোন বয়সের হাঁসটা এবং কোন জাতের হাঁসটা নিলে আমরা কামার করে লাভবান হতে পারবো। আজকে আমি আপনাদের সামনে আসা পরামর্শ দেওয়া এটাই আমার উদ্দেশ্য, যে একজন নতুন কামারি যদি বাচ্চা দেওয়া শুরু করে, তো উনি ওই বাচ্চাগুলাকে বোর্ডিং করা, এইটার পরিচর্যা করা, একটা হাঁস একেবারে একদিন থেকে নিয়ে 5 মাস পর্যন্ত রানিং ডিমে আনা ওনার জন্য একটা বিরক্তিকর হবে। কারণ একজন ব্যবসায়ী চায় যে ব্যবসা করে ওইখান থেকে কিছু সে পাবে, এমনি এমনি কেউ ব্যবসা করতে চায় না। তো যখন উনি একদিনের বাচ্চা থেকে নিয়ে 5 মাস পর্যন্ত লালন পালন করতে গিয়ে উনি যে ঝুঁকির মধ্যে পড়বেন, না জানার কারণে, পরিচর্যা ভুল হওয়ার কারণে, উনি ভুল হাঁস নেওয়ার কারণে, ওনার পরিচর্যার ভুল হওয়ার কারণে উনি ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। এই ক্ষতিগ্রস্ত থেকে আপনি বাঁচার জন্য আমরা আজকে পরামর্শ দেব আপনাকে, যারা নতুন উদ্যোক্তা হবেন তাদের জন্য যে হাঁসটা পারফেক্ট সেটা হলো যে আপনি 3 মাস থেকে 5 মাসের ভিতরে অথবা রানিং ডিম, তাহলে 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, এর ঊর্ধ্বে যাওয়া যাবে না। যারা নতুন উদ্যোক্তা, নতুন যারা খামার করবেন তাদের জন্য হলো আমার এই পরামর্শ। কেন বলছি এই কথা না, এটার মধ্যে কিন্তু অনেক কথা রয়েছে। যেমন ধরুন আপনি 3 মাসের যে হাঁসটা, 3 মাস থেকে 6 মাসের যে হাঁসটা, এটার মধ্যে কিন্তু আপনার ভ্যাকসিনগুলা, যে যে ভ্যাকসিনগুলো দিতে হয় সেই ভ্যাকসিনগুলো কিন্তু পুরা দেওয়া আছে। যেমন আপনার ডাক প্লেগ আমরা দেই 22 থেকে 25-এর ভিতরে, এরপরে আমরা আবার 40 থেকে 45-এর ভিতরে ডাক প্লেগ বুস্টার ডোজ দিই। এরপরে আপনার আরও আপনার 65 দিনের মধ্যে আমরা ডাক কলেরা করি, 90 দিনের মধ্যে আমরা ডাক কলেরাটা বুস্টার ডোজটা আমরা করে দিই। এরপরে আছে আপনার কৃমিনাশক, লিভার টনিক, অন্যান্য দিয়ে আমরা সেই হাঁসটাকে তৈরি করি। তো একজন নতুন উদ্যোক্তা যদি ওই তৈরি করা হাঁসটা নেয়, তাহলে ওইখানে আর ভুল হওয়ার মতো কোনো জিনিস থাকে না। যেমন আপনি কখন ভ্যাকসিন করবেন, কোন ভ্যাকসিনটা কখন করবেন, লিভার টনিকটা কিভাবে দিবেন, কৃমিনাশকটা কিভাবে করবেন, এই বিষয়টা আপনার জানার এত গুরুত্বপূর্ণ নয়, যেহেতু আমরা এটা এ পর্যন্ত হয় না, আমরা প্রস্তুত করে ফেলেছি। বাকি হলো যে আপনি যখন নেবেন, নেওয়ার পরে শুধু বাসস্থান যেখানে হাঁসটা রাখবেন ওই জায়গাটাকে পরিচর্যা করা, আর আপনার খাবারটা, আপনি কোন কোন খাবারটা আপনি কিভাবে পরিচর্যা করবেন, করলে আপনার হাঁসটা 85% 90% ডিম আসবে, এইটা আপনার শুধু জানার বিষয় থাকে। আর আমি সে কথাটা সবসময় বলে থাকি আপনাদেরকে, যারা আপনার খামার করবেন, আপনি থাকবেন এক জায়গায় আর হাঁস রাখবেন এক জায়গায়, এটা হবে না। বরং আপনি করেন না, আপনি কর্মচারী দিয়ে করান, তথাপি আপনি যদি সাথে থাকেন তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার হাঁসটা কিভাবে আছে। কারণ একটা প্রাণী সেটা যে কোনো সময় আপনার অসুস্থ হতে পারে, সর্দি কাশি জ্বর আসতে পারে। তাছাড়া আপনার কর্মচারী দিয়ে সব কাজ হয় না। যেমন আপনি খাদ্যই দিলেন, খাদ্যটা কি রীতিমতো খাচ্ছে কিনা সে সেটাকে অবগত থাকবে না। যদি আপনার নিজের হয়, নিজে থাকেন, কর্মচারী দিলেও আপনি দেখলেন। এইভাবে যদি আপনি একটু শ্রম একটু অর্থ বিনিয়োগ করে আপনি একটু মেধা খাটিয়ে আপনি নতুন উদ্যোক্তা হিসাবে আপনি শ্রম দিতে পারেন, তাহলেই আপনি একটা হাঁস নিয়ে আপনি লাভবান হতে পারবেন। আরেকটা কথা বলতে চাই দর্শক, যে কথাটা বাকি রয়েছে সেটা হলো যে আমি কোন ধরনের হাঁসটা, কোন জাতের হাঁসটা নিলে আমি লাভবান হব। আমরা জানি সারা বিশ্বের মধ্যে গবেষণালয় যারা গবেষণা করেন, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় গবেষণা শোনার জন্যও যাই, তাদের সাথে সাক্ষাৎ করি। পশু হাসপাতাল আছে, ওদের সাথে আপনারা সাক্ষাৎ করবেন, বুঝবেন, পরামর্শ করবেন। আমরা যে সব পারি তা না, বরং যারা বিসিএস ক্যাডার করে লেখাপড়া করে, যারা স্বাস্থ্যে এবং আপনার পশু হাসপাতালে চাকরি নিয়েছেন, তারা তো আমাদের চেয়ে অনেক ঊর্ধ্বে, লেখাপড়া অনেক ঊর্ধ্বে, অনেক কিছু জানেন। সুতরাং তাদের সাথেও পরামর্শ করতে হবে। তা আমরা জানি গবেষণা মতে আমাদের দুইটা হাঁস, যে দুইটা হাঁস আপনার ডিমের জন্য একজন নতুন উদ্যোক্তার জন্য দুইটা হাঁস, সেটা হলো খাকি ক্যাম্বল ও জেন্ডিং। খাকি ক্যাম্বেল ও জেন্ডিং দিয়ে যদি আপনি খামারটা করেন, ওই হাঁসগুলো যেমন সুশৃঙ্খল, তেমনিভাবে একটা হাঁস আর একটা হাঁসকে রেখে অন্য কোথাও যায় না। আর এগুলো যেদিকে যায় একদিকে যায়, এবং কি অশৃঙ্খল না। আপনার খামারে যেভাবে আপনি খামার থেকে ছাড়বেন, আপনি এক দুই দিন যদি আপনি শুধু পরিবেশনটা করে দেন, তাহলে দেখবেন যে পরের দিন আপনি দরটা খুলতে দেরি হবে, তারা বের হয়ে যাবে। আবার যখন আপনি উঠানোর সময় দরটা খুলে দেবেন, তারা উঠে যাবে। তো পরিচর্যা এবং একটু শ্রম, অর্থ, আর বাকি হলো খাকি ক্যাম্বল এবং জেন্ডিং দিয়ে করলে আপনি ইনশাআল্লাহ লাভবান হবেন। সম্মানিত দর্শক, আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামারের হ্যাচারিকে বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন এবং সবার কাছে পৌঁছিয়ে দিন, যেন আমাদের সেই কথাগুলো শুনে একজন নতুন উদ্যোক্তার ফায়দা হয়। তাহলেই আমরা সফলতা পাবো। আর আমাদের ইচ্ছেই হলো যে সারা দেশে কিভাবে একজন সফল কামারি হবে, এই প্রত্যাশা করে দেশ ও দেশের বাহিরে যারা আছেন, যারা কামার করছেন, করতেছেন, করবেন, আমি তাদেরকে স্বাগতম জানিয়ে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।